বিশ্বাস করলেও ঠিকমতো ভরসা করতে পারে। সেই ভগবানের কাছে যাচ্ছি, ভগবানকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে তাকে বানিয়ে রেখেছি, মন্দির, মসজিদ, গুরুদ্বারা বিভিন্ন স্থান বানিয়ে তাকে প্রতিষ্ঠিত করে রেখেছি। আর তখনই বিশেষ করে যাই যখন আমাদের জীবনে বিপত্তি আসে, আর সেই বিপত্তির সাথে যুদ্ধ করার ক্ষমতা আমাদের মধ্যে যখন আমরা ফিল করি না, তখনই তার কাছে যাই। এমনিতেও যাই, এমন না যে খালি বিপদ বিপদে পড়লেই যাই, বিপদে পড়লে তো যাই, তাছাড়াও এমনি যাই তার কাছে শ্রদ্ধা নিবেদন করতে। আর আমার মনের ইচ্ছাকে পরিপূরণ করার ইচ্ছা নিয়ে তার সান্নিধ্যে যাই, যার জন্য তাকে আমরা পূজা অর্চনা যা কিছুই করি আমাদের নিজের ইচ্ছা অনুসারে করি। কখনো ফুল দিলাম, কখনো চন্দন দিলাম, কখনো দুধ দিলাম, কখনো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, কখনো এটা করে দিলাম, কখনো ওটা করে দিলাম, আমার নিজের মনের ইচ্ছাকে পরিপূরণ করলাম। কিন্তু তিনি কি চান, তার কি ইচ্ছা, সেটা যদি জানতে না পারি তাহলে আমরা তার হয়ে উঠতে পারবো না। তাকে আমরা জানতে এই জন্য পারি না, তাকে একটা প্রারূপ দিয়ে রেখেছি, মূর্তি, ফটো, বিভিন্ন মাধ্যমে তাকে বানিয়ে রেখেছি, তার প্রতি আমরা বিশ্বাস আমাদের আছে, বিশ্বাস করি, সেই জন্য যাই। কিন্তু আমার নিজের মনের ইচ্ছা, আমার নিজের মনের ইচ্ছা, আমার এটা হচ্ছে না, ওটা ঠিক হয়ে যাক, ওটা করা উচিত, আমার ছেলে বিয়ে হলো না, আমার পড়াশোনা হলো না, আমার চাকরি হলো না, আমার বাড়ি হলো না, আমার আমার নিজের মনের ইচ্ছা পরিপূরণ করতে যাই, যার জন্য সে ইচ্ছা সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয় না। কেননা আমি তো আমার ইচ্ছা পরিপূরণ করতে, তার কি ইচ্ছা সেটা আমরা জানি, সেটা এই জন্য জানতে পারি না, কেননা তাকে আমরা জীবন্ত রূপে তার কাছে আমরা নেই। সেই জীবন্ত রূপে ভগবানকে আমরা যতক্ষণ না পাবো না ততক্ষণ আমরা তার দিশা নির্দেশ পাবো। তার দিশা নির্দেশ না পেলে তাহলে আমরা আমাদের ইচ্ছা, আমাদের যে প্রাপ্তির যে ইচ্ছা পরিপূরণ হয় না। আর সেটাই তার ইচ্ছা কি, তিনি কি বলতে চাইছেন, তিনি কি চাইছেন আমার এক কোটি টাকা এখন লটারি লেগে যাক, তিনি কি চাইছেন আমার দশটা বাড়ি হোক, আমার গাড়ি হোক? কেননা তিনি তো আমার পরে পেছনেও সবকিছু জানেন, দেখতে পাচ্ছেন, কিন্তু আমি সেটা দেখতে পাই না, জানি। যার জন্য আমার সেই যে দৃষ্টি, যেই চোখ উনি দিয়েছেন দেখার জন্য, সেই চোখের মাধ্যমে যা কিছু দেখছি সেটাই কি আমি সত্যি মনে করছি, আর সেটাই প্রাপ্তি আশায় আমাদের ইচ্ছা পরিপূরণ করার জন্য তার সামনে দিয়ে যাচ্ছে। সেই জন্য এই আমাদের যে দৃষ্টির মাধ্যমে যা কিছু দেখছি সেটা হয়তো সত্য না, সেটা আমরা ঠিকমতো বুঝতেও পারলাম না। অর্জুন এত বড় যোদ্ধা, সেও যা দেখতে পেল সেটা সব ভুল। প্রভু শ্রীকৃষ্ণ তাকে বুঝিয়ে দিল, যা কিছু তুমি দেখছো এগুলো সব ভুল, সঠিক জিনিসটা দেখাবার জন্য তোমাকে আমার কাছে আসতে হবে। তখন তিনি আঠেরো দিন ধরে গীতার উপদেশ দিয়ে, গীতার উপদেশের মাধ্যমে তিনি তার সেই দৃষ্টিটাকে জাগৃত করলেন। সেই দৃষ্টিটাই যতক্ষণ না মানুষের খোলে না, ততক্ষণ আমরা নিজেদের দৃষ্টি দিয়ে আমরা ভগবানকে দেখি, জানতে পারি, বুঝতে পারি, আমাদের ইচ্ছাও সেইভাবে তৈরি হয়। সেই জন্য আমরা ভগবানকে পাইও না। সেই জন্য অনেকেই বলতে দেখা গেছে যে আমরা তো এত পুজো করি, এত এই করি, এত নিয়ম করি, আমার তো কিছুই হলো না। এই যে ডিপ্রেশন, এই যে অবসাদ মানুষের মনে তখনই আসে যখন জীবন্ত আদর্শ রূপে আমরা কাউকে পাই, সেই ভগবানকে পাই না, সেই ভগবানকে সর্বশক্তিমান যে সেই ভগবানকে জীবন্ত রূপে পাই না, তার কোনো কথা শুনতে পারি না, তার নির্দেশ শুনতে পাই না, তার ইচ্ছা আমরা জানতে পারি। আর যখন আমার ইচ্ছা তার ইচ্ছা যখন আমার ইচ্ছায় পরিণত হয়ে যায়, তখন কি হয়, একটা মানুষের সাথে আরেকটা মানুষের সামনাসামনি হলো, সম্পর্ক হলো। আমার নিজের ইচ্ছা যে আমি ওকে খুব ভালো লাগলো, খুব ভালো, তার চলা বলা করা সবকিছু খুব আমাকে অ্যাট্রাকশন ক্রিয়েট করলো, কিন্তু সেই যে প্রেম, সেই যে ভালোবাসা, সেটা কি হলো, একতরফা হলো। সে আমাকে ভালোবাসছে না হয়তো। তাহলে কি হলো, আমি যতই প্রেম করি, যতই ভালোবাসি, যতই পূজা করি, যতই অর্চনা করি, সেটা সব বিফল হয়ে যায় যতক্ষণ না সে আমাকে প্রেম করবে না। আমি ভাবি ভগবানকে আমি খুব ভক্তি করি, আমি অনেক প্রেম করি ভগবানকে, আমি বড় অনেক বড় ভক্ত, কিন্তু আসলে তো আমি ভক্তই নয়, তিনি তো আমার সাথে প্রেমই করেন না। যতক্ষণ না তার প্রেম আমার প্রতি জাগৃত হবে না, যাকে আমি ভালোবাসতে চাই তার ভালোবাসা যতক্ষণ না জাগৃত হবে না, ততক্ষণ আমরা তাকে সম্পূর্ণরূপে পাবো না। আর সেটাই পেয়ে গেলে সারাটা জীবন ধরে তার ইচ্ছা আমার ইচ্ছায় পরিণত হতে থাকে। আপনারা দেখুন, এই স্বামী স্ত্রীর যে বন্ধন হয়, একটা পুরুষ তার জন্ম হয়তো কোথায় হয়েছে, বেঙ্গলে হয়েছে, একটা নারী তার জন্ম হয়তো ব্যাঙ্গালোরে হয়েছে। তাদের বিবাহ বন্ধনের বিধানে তাদের যুক্ত হওয়ার পরে একজন আরেকজনের ইচ্ছা, ভালোবাসা, প্রেম যখন কনভার্ট হয়ে গেল, তখনই সারা জীবন তাদের সাথে যুক্ত হওয়ার একটা প্রেরণা পেলাম। আর খালি তাই না, সেই সারা জীবন যুক্ত হয়ে তার ভালোবাসা আমার ভালোবাসা, আমার ভালোবাসা তার ভালোবাসায় পরিণত হয়ে গিয়ে আমাদের নতুন সমাজেরও সৃষ্টি করলো। এটাই প্রকৃতির নিয়ম। সেই জন্য তার যে ভালোবাসাটা পাওয়ার জন্য খুবই সরল উপায়, এই যুগে দয়া করে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে এসে, প্রত্যেক যুগেই তিনি এসছেন, প্রত্যেক যুগেই তিনি বলেছেন, প্রত্যেক যুগেই তিনি আমাদের বুঝিয়েছেন, দিশা নির্দেশ করেছেন, আমরা চলেওছি সেইভাবে। কিন্তু তাও চলতে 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 তিনি তো সবসময় আমার সাথে থাকেন না। এক সময় পরে তিনি যখন চলে যান, তখন আমি সেই আমার নিজস্ব হিসাবে আবার বোঝা শুরু করে দিই। বোঝা শুরু করতে করতে আমরা সেই পথে চলি। তখন আমরা তিনি যেটা বলে গেলেন হয়তো সেটা আমরা উল্টো পথে নিয়ে, আমার নিজের ইচ্ছা পরিপূরণ করে। সেই জন্য আজ যে ভারতবর্ষে বলা পুরো সম্পূর্ণ পৃথিবীতে সমস্যা এটাই যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, আমাদের ভালো থাকার জন্য সবকিছু দিয়েছেন, খাওয়া দাওয়া, চলাফেরা, জলবায়ু, আমাদের সম্পর্ক, সবকিছু তিনি আমাদের সুন্দর থাকার জন্য যেটা দিয়েছেন, আর সেটাই আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়ে। আমাদের আমাদের যে বিপত্তি, আমাদের যে দুর্যোগ, দুর্যোগের কারণ কিন্তু তারই দেওয়া জিনিসকে আমরা ঠিকভাবে প্রয়োগ করতে পারিনি, যার প্রয়োগ না করতে পেরে আমরা দুষ্প্রয়োগ করে ফেলেছি। তিনি আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দিয়েছেন, আমরা খাওয়া দাওয়া নিজের হিসেবে করছি। তিনি আমাদের চলাফেরা করার নির্দেশ দিয়েছেন, আমরা নিজের হিসাবে করছি। আমাদের পরিধান আমাদের তিনি দিয়েছেন, কি পরিধান করতে হবে সেটা আমরা নিজের হিসাবে করছি। আমাদের ব্যবহার, পাশের লোকের সাথে, আমার পরিবারের সাথে যে ব্যবহার, আমার বন্ধু বান্ধবের সাথে ব্যবহার, তিনি যেটা আমাদের চান সেটা আমরা করছি না, আমরা সেটা উল্টো করছি। যার জন্য আমাদের যে দুর্দিন এটা এসে গেছে, তারই দেওয়া জিনিসকে আমরা ভুল প্রয়োগ করার জন্য আমাদের সেই দুর্যোগের পরিস্থিতি এসে গেছে। সেই জন্যই হয়তো এটাকে কলিযুগ বলা হয়। তিনি যেটা চাইতেন সেটা আমি করছি না, যার জন্য কি হয়েছে, আমরা অনেক জ্ঞান উপলব্ধি আমরা অর্জন করেছি, অনেক শিক্ষা, অনেক জ্ঞান আমাদের উপলব্ধি হয়েছে ঠিকই, কিন্তু আমরা সেটাকে ঠিকভাবে প্রয়োগ করতে পারি।
কেননা আমরা অনেক ডিগ্রি পেয়েছি, অনেক জ্ঞান অর্জন করেছি। ঠাকুরের কাছে এসেছিলেন আপনার ভট্টাচার্য, যাকে আমরা কেষ্টরি ডাকি, এক অনন্য ভক্ত, সবাই জানেন, মানে কলকাতা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, সিভি রমনের মতন সায়েন্টিস্টের যে নোবেল পুরস্কার তার অ্যাসিস্ট্যান্ট ছিলেন তিনি। তার এত জ্ঞানের তার কাছে ক্যাপাসিটি, তিনি ঠাকুরের কাছে এসে গেলেন, জেনে গেলেন যে, আর এই উদ্দেশ্য নিয়ে এসছেন যে একজন মানুষ, আমি এত জ্ঞানী, আমি রিসার্চ স্কলার, ডিগ্রি প্রাপ্ত, সবকিছু এত আমার গবেষক, আমি বৈজ্ঞানিক, বিজ্ঞানের এত চরম মাত্রায় আমার জ্ঞান আছে, আর একজন ক্লাস এইট পাস ব্যক্তিত্ব তিনি সবাই সমাধান করছেন, এটা সম্ভব না। তার চিন্তাধারা হিসেবে তিনি এটা বললেন। তাই জন্য ঠাকুরের কাছে গেলেন, যেটাকে আমি ভুল প্রমাণিত করি, কারণ আমি যেটা জেনেছি বলেছি সেটাই সঠিক, সেই জন্য একজন কি করে সেইভাবে করতে পারে এটা ঠিক না, সেই জন্য ভুল প্রমাণ। এই যে এই যে আমার অহংকার, এই অহংকারটা আমাদের পথভ্রম দিগ্ভ্রমিত করে দেয়। যার জন্য সেটাই প্রমাণিত করার জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে এলেন। এসে প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করলেন যে ধর্ম করলে কি হয়, ধর্ম করার জন্য কি, কেন ধর্ম করব আমরা? আর ঠাকুর তো, ঠাকুর মানে super power, creation creator of universe, যার সৃষ্টি ও পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, যার পরিচালনায়, যার ইচ্ছায় এই বিশ্ব ব্রহ্মাণ্ড এগিয়ে যাচ্ছে, সেই যে মালিক বলুন, পিতা বলুন, পরম প্রেমময় বলুন, সঙ্গে সঙ্গে তার যে জবাব দেন। ঠাকুরের কাছে প্রশ্ন করার পর ঠাকুরের ঠাকুরকে চিন্তা করতে হতো না। আমার মনে হয় ঠাকুর সেটা জানতেন যে সে কি প্রশ্ন করবে আর আমায় কি বলতে হবে সেটাও তিনি জানতেন। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন যে কমন সেন্স ডেভেলপ হয় মানুষের ধর্ম পথে যাবার দরকার কি জন্য। ঠাকুর বলছেন কমন সেন্স ডেভেলপ হয়। কমন সেন্স ডেভেলপ কি? আমি অনেক জ্ঞানী, এই যে রাবণ এত বড় শক্তিশালী, এত জ্ঞান, ভগবানকে তার নিজের সাধনার মাধ্যমে তাদেরও তিনি তার আশীর্বাদ প্রাপ্ত করা তার কাছে ক্ষমতা ছিল আর পেয়েছেন। তার অখণ্ড সে বিশাল পণ্ডিত, এত বড় জ্ঞানী, কিন্তু সে ধর্মের রাস্তা না চলার কারণে তার কমন সেন্সটা ডেভেলপ করে। আর সেইখানে ক্লাস এইট পাস, আপনি যে কোনো মহাপুরুষদের দেখুন, তাদের ডিগ্রির দরকার পড়ে না। ডিগ্রি তো একমাত্র আমাদের জানায় যে আমি কতটা শিক্ষিত, কতটা জ্ঞানী, সবকিছু, কিন্তু তার দরকার পড়েনি। সেই ক্লাস এইট পাস ব্যক্তিত্ব তাকে জবাব দিচ্ছে সেই গবেষক অনুসন্ধানকারী তাকে জবাব দিচ্ছে যে আমার কমন সেন্স ডেভেলপ। আসলে ওই যে রাবণের যে সবকিছু ছিল, কিন্তু তার কমন সেন্স ছিল, আমাকে কি করতে হবে এখন সেটা সে জানতো না, আমাকে কি করা উচিত এখন সেটা সে জানতো না। তার কাছে জ্ঞান অর্জন করে বহু অস্ত্র শস্ত্র যে কোনো দেবতাকে তিনি সন্তুষ্ট করেছেন, বিশাল শক্তি তিনি প্রাপ্তি করেছেন, কিন্তু তার কমন সেন্স নেই। এই যে মানুষে গাড়ি চালায় এত জোরে, অনেকে দেখা গেছে এত স্পিডে গাড়ি চালায়, এদিক থেকে ঘুরলো ওদিক থেকে ঘুরলো। আজকাল ছেলেরাও মোটরসাইকেল চালায়, সবকিছু সে ভালো চালায়, সে খুব চালাবার মধ্যে এক্সপার্ট, কিন্তু তার কমন সেন্স নেই যে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে সব ধুলিসাৎ হয়ে যায়। এই কমন সেন্সটা যতক্ষণ না ডেভেলপ হবে না ততক্ষণ আমাদের যে যা কিছু প্রাপ্তি সেটা আমরা সঠিক দিশায় নিয়ে যেতে পারবো না। এই কমন সেন্সটা ডেভেলপ করার জন্য ঠাকুর আমাদের নিরন্তর যে তৈরি করার মাধ্যম বিভিন্ন বিধানের মাধ্যমে, যা প্রার্থনা বলুন, নাম ধ্যান বলুন, ইষ্টভৃতি বলুন, চলাফেরায় জপ বলুন, এর মাধ্যমে তিনি আমাদের এই কমন সেন্সটা ডেভেলপ করবেন যে আমাকে কিভাবে চলতে হবে, আমাকে কিভাবে খেতে হবে, আমাকে কি কিভাবে আমার বাবা মার সাথে মা বাবার সাথে আমাকে সম্পর্ক রাখতে হবে, আমার পাশের বাড়ির লোকটাকে সম্পর্ক রাখতে হবে, আমি কি কি পরিধান করব যাতে আমি ভালো থাকবো, সুন্দর থাকবো, এমন সবকিছুর বিধান ঠাকুর দিলেন। এই যুগের পুরুষোত্তম সবকিছু পূর্ব পুরুষোত্তম দিয়েছেন, কিন্তু এত বিশাল ভাবে, এত জনসমুদ্র, এই কলি যুগে তো জনসমুদ্রের মাধ্যমে এত বিশাল ভাবে আর কোন পুরুষোত্তমে দেওয়ার দরকার পড়েনি, সেটা ঠাকুর অনুকূল চন্দ্র রূপে এসে দিলেন। আর খালি তিনি দিলেন না, দশ হাজার বছর পর্যন্ত আচার্য পরম্পরার মাধ্যম দিয়ে গেলেন। আমরা ঠাকুরকে পাবো না, ঠাকুর একটা তারই সৃষ্টি মানব জীবন, তারও একটা লিমিটেশন আছে, সময়সীমা আছে, আয়ু আছে। এই পৃথিবীর প্রত্যেকটা জিনিসেরই একটা আয়ু আছে, এই স্বয়ং পৃথিবীরও একটা আয়ু আছে, সেটার বাইরে তো তিনি যাবেন না, বিধানের তো উল্টো তিনি চলবেন না। তিনি চলে যাওয়ার পরে আমরা যাতে পথভ্রমিত না হই, দিকভ্রমিত না, আজ বহু ধর্মেও দেখা গেছে, তাই সেই ধর্মে যাকে ঈশ্বর বলে মেনেছি, তিনি যা বলে গেছেন সেই জিনিসটাই তারা অবলম্বন করছে, কিন্তু উল্টো দিশায় করছে।
তাদের তার কথাটাকে নিজের হিসাবে পরিভাষিত করে তাদের জীবনের দিশা উল্টো হয়ে গেল। আর সেই দিশা উল্টো হয়ে গিয়ে কি হলো, তাদের জীবনে বিপত্তি হলো। তারাও কিন্তু পূজা অর্চনা সাধনা সবকিছু করছে, কিন্তু তাদের দিশা পাল্টে গেল। আর দিশা পাল্টে গেলে তাদের জীবনের দশাও পাল্টে গেল, যার জন্য তাদের জীবনকাল ডিটোরিয়েট হতে থাকে। আর আমরা ক্রমাগতিতে বাড়তে। এই কেষ্টদাই জিজ্ঞাসা করলেন, দ্বিতীয় প্রশ্ন তাকে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর আমি দীক্ষা দীক্ষা নেবো কেন, দীক্ষা নেওয়ার কি প্রয়োজন? ঠাকুর ফট করেই দুটো উত্তর দিলেন। বললাম, প্রথম অবজারভেশন ক্ষমতা বাড়ে, অবজার্ভ করতে পারি আমরা, বুঝতে পারি, জানতে পারি, দেখে বুঝে যেতে পারি। আজ যে আচার্যদেব বসে এক দৃষ্টিতে তিনি সবকিছু আমার জীবনের সবকিছু স্ক্যান করে নিচ্ছেন, কিভাবে? এটি প্রত্যেক প্রত্যেক মানুষের মধ্যে তিনি ডেভেলপ হতে পারে। তিনিও তো মানুষ রূপে এসেছেন। আমাদের আচার্যদেব যাকে আমরা পাচ্ছি, ঠাকুর তার সম্পূর্ণরূপে তার ভেতর দিয়ে কাজ করছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মানুষ তার যে তার যে অত জীবনের যে কর্ম পদ্ধতি, তার মাধ্যমে এতটা পাওয়ার তার মধ্যে ডেভেলপ হয়ে গেছে, সেই পাওয়ারের মাধ্যমে তার অবজারভেশন, আমি যতই তাকে বোঝাতে চাই, যতই তাকে ভোলাতে চাই, যতই তাকে লোভনীয় আমার ভঙ্গিমা করি, তিনি কিন্তু আমার সবকিছু স্ক্যান করে দেখে নেন। এক্স রে যেমনি দেখে নেয় শরীরের ভেতরে, আমরা এক্স রে এক্স রে কি করে শরীরের পার্টস ভেতরে গিয়েও দেখে নেয়। ওপর থেকে আমরা কি ওপরটাই দেখতে পাই, এক্স রে করলে ভেতরের জিনিসও দেখা যায়। তার সেমনি ক্ষমতা ডেভেলপ করে গেছে, সেই জন্য তার আগমন ঠাকুর পরিবারে, পুরুষোত্তম পরিবারে যা আগমন তাদেরই হয় যাদের এই আমার যে এই জীবনকাল, এই জীবনকালে আমার যে কর্ম করব, আমার পরবর্তী জীবনে সেটাই আমার আরো এগিয়ে গিয়ে প্রাপ্তি হবে, আরো স্ট্রং হয়ে থাকবে, এটাই নিয়ম। সেই জন্য এই জীবনকালটাকে যদি আমি সুন্দর করতে পারি, এই যে অনেকে বলে না যে আমার এই জীবনে তো কিছু হলো না, আমার পূর্ব জন্মের ফল, পূর্বজন্ম আমি ঠিক করলাম না কেন? কেন পূর্বজন্ম আর এই জন্মের মধ্যে আমার সেই ব্রেনের সেন্সার সিস্টেম নেই। সেই জন্য আমাকে এই জীবনকালটাকে সুন্দর করতে হবে। এই জীবনকালটাই যদি সুন্দর হয়, পরবর্তী জীবনকাল আরো সুন্দর হয়ে উঠবে। হতে পারে প্রত্যেক প্রত্যেক মানুষের ঠাকুর পরিবারেও তাদের আগমন সম্ভব হয়ে যেতে পারে, সেটাই আমাদের জীবনের কর্মের মাধ্যমে। আর তারই মাধ্যমে আমরা ঠাকুরকে জানতে পারি, ঠাকুরকে বুঝতে পারি, তার দিশা নির্দেশ পাই। যার জন্য সে আচার্য পরম্পরা আজ যে সৎসঙ্গ এত বিশাল, এই আচার্য পরম্পরার মাধ্যম, আচার্য পরম্পরার মাধ্যমে আজ বিশাল। আমরা এদিক ওদিক হচ্ছি না, এদিক ওদিক হতে পারছি না। ভুল বুঝলাম, নিজের মতো করে বুঝলাম, সেটা তিনি সংশোধন করে দিচ্ছেন, বলে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন।
যার জন্য কি হচ্ছে, আমাদের যে মানুষ রূপে সংরচনাতে করেছেন, বিদ্যা বুদ্ধি সবকিছু আমাদের দিয়েছেন, আমাদের প্রাপ্তি অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আমরা অর্জন করছি, কিন্তু আমার ইন্টারনাল আন্তরিক ক্ষমতা আমাদের ডেভেলপ করছে, আন্তরিক শক্তি আমাদের ডেভেলপ করছে। যার জন্য একটা ছোট ভাইরাস করোনা নামে এলো, বিশ্বের প্রতি শক্তিশালী মানুষকে একটা রুমের মধ্যে বন্ধ করে দিল। ভাবুন, একটা ছোট ভাইরাস, সেটা আবার অদৃশ্য, কেউ দেখতে পায়নি, এমন অদৃশ্য জিনিস এসে আমাদের রুমের ভেতরে বন্ধ করে দিল। আর সেখানেই এই সৎসঙ্গ জগতের লোক এই অনলাইন সৎসঙ্গের মাধ্যমে বিশ্বকে প্রেরণা দিল, জাগ্রত করলো, জাগিয়ে তুললো, তাদের কনফিডেন্স, তাদের অবসাদ থেকে দূর করে তাদের কনফিডেন্স লেভেলটাকে গ্রো করলো। এটাই পুরুষোত্তমের কাজ। আমরা পুরুষোত্তমের কাছে যাই, আমার এটা চাই, আমার ওটা চাই, আরে আমার কোনটা চাই, আমার সেটা দিয়ে আমার ঠিক হবে কি ভুল হবে সেটা তো আমি জানি না। আমি হয়তো চাইলাম, তিনি হয়তো দিলেন, সেটা হয়তো নিয়ে এলাম, সেটা আমাকে ধ্বংসই করে দিল। কিন্তু আমার কি দরকার সেটা তো উনি জানেন। সেজন্য আমরা চাওয়া নিয়ে, আমাদের ইচ্ছা নিয়ে যখন যাই তখন সেটা সম্ভব হয় না। আর সেটাই প্রকৃত রূপে এই যুগের পুরুষোত্তম পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানব থেকে মহামানবে কি করে পরিণত করলে দেখতেই পাচ্ছেন। প্রত্যেক যুগেই করেছেন, কিন্তু প্রত্যেক যুগে পুরুষোত্তম কেবল একজন একজন করে ভক্ত পেয়েছেন। প্রভু রাম হনুমানকে পেয়েছেন। হনুমান এত বড় ভক্ত, তিনি তার জন্য তার কাউকে হনুমানকে কখনো সাধনা করতে এই করতে করতে দেখেছেন? খালি দেখেছি আমরা তাকে ভালোবাসতে। প্রভু রাম কি চায়, তার কি দরকার, তার দরকারের জন্য কোথায় যেতে হবে, কোথার থেকে আনতে হবে, কিছু জানতো না, এগিয়ে পড়তো প্রভু রাম। আর সেই ভালোবাসার মাধ্যমে হনুমানের হনুমানজির পুজো তাকে আজকে বজরংবলী রূপে করা হয়। আর পুরো ভারতবর্ষে বিশ্বতে প্রভু রামের যত যত মন্দির নেই তার থেকে অনেক গুণ বেশি মন্দির বজরংবলী। একজন ভক্ত ভগবানের থেকে এগিয়ে যাবে, এটা ভগবানের ইচ্ছা। একজন পিতা ইচ্ছা যে তার সন্তান যাতে তার থেকে, আমার বাবা যদি গ্রাজুয়েট হয়, আমার বাবার ইচ্ছা থাকে আমি তার সন্তান যাতে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার, এটাই তো, তাতে তিনি খুশি হন। কিন্তু আমরা তার পেছনে হাত জোর করে দাঁড়িয়ে থাকি, আমি তার আগে এগোতে পারবো, তিনি তো ভগবান, তিনি তো সবকিছু করতে পারবেন, আমি মানুষ, আমি কি করে করতে পারবো? সেটাই তিনি আমাদের জাগৃত করে প্রতি প্রত্যেক মানুষকে মহামানবে পরিবর্তিত করে প্রতি প্রত্যেক মানুষের মধ্যে এই ভগবান দেখা যাচ্ছে। আজ যে সৎসঙ্গ জগতে এত বিশাল, এক একটা মানুষের ভগবান হয়ে উঠছে, প্রতি প্রত্যেক মানুষের মধ্যে ভগবান ভগবত্ব গুণ তৈরি হচ্ছে। আর সেটাই তিনি করলেন, প্রয়োগ করলেন কি করে? কর্মের মাধ্যমে। কর্ম অর্জুনও করেছিলেন, রামও করেছিলেন, কৃষ্ণ, বুদ্ধ, জিসাস, হযরত মুহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংস, এই কর্মের মাধ্যমে। আমাদের আচার্য দেব দেখুন, শ্রী শ্রী বরদার সময় থেকে, ঠাকুরের সময় থেকেই দেখতে পাচ্ছি সবসময় কর্ম। আমরা আমরা প্রবলেম নিয়ে আসি, তিনি কর্মের সাথে যুক্ত করে দেন। শ্রী শ্রী বরদা সময় বহু লোকেদের জীবনের সমস্যা নিয়ে আসলে পুরো ডাক্তার টাক্তার সব ডিনাই করে দিয়েছে। এসে বললেন, নিবেদন করার সাথে সাথে বললেন যা ওখানকার মন্দিরটা বানা। একটা লোক যার ইনকাম পাঁচ থেকে দশ হাজার টাকা মাসে, সে পাঁচ থেকে ছয় কোটি টাকার মন্দির তৈরি করে দিল। কিভাবে সম্ভব? কোন বর্ষা হলো ভগবানের আশীর্বাদে। সবকিছুই করলেন তিনি আমাদের জাগ্রত করে, কর্মের মাধ্যমে যুক্ত করে, আমাদেরই ভেতরের পাওয়ারটাকে ডেভেলপ করে, সেই ক্ষমতা দিয়েই আমাদের সবকিছু তৈরি করে দেওয়া। সেই জন্য আজ যে ডিপি ওয়ার্কের কথা বলা হচ্ছে, ডিপি ওয়ার্ক করার উদ্দেশ্য, তার নির্দেশ করার উদ্দেশ্য যাতে আমরা তার সাথে যুক্ত হয়ে তার কর্মের মাধ্যমে যুক্ত হয়ে থাকতে পারি। আর সেই কর্মের মাধ্যমে যখন যুক্ত হই, তখন আমাদের মধ্যে তার প্রতি একটা ভালোবাসার টান। কর্ম করলে ভালোবাসা হয় তো। আমি বাড়িতে কর্ম করি, আমার বউ বলল যে আজ আলু নেই, আলু নিয়ে এসো, ডাল নেই, ডাল নিয়ে এসো, বাবা বললো ওষুধ নেই, ওষুধ নিয়ে এসো, ছেলে বললো যে টিফিন বক্স নেই, টিফিন বক্স নিয়ে এসো, আর আমরা দৌড়েই বেড়াচ্ছি তাদের জন্য, সেটা নিয়ে এসে তাকে দেওয়ার জন্য। তাতে কি হচ্ছে, আমাদের তার সাথে একটা প্রেমের ডেভেলপমেন্ট হচ্ছে। আর সেই কর্ম যদি না থাকতো, নিয়ম যদি রক্ষা করতো, আমি হয়তো আমার আত্মীয় স্বজনের গুরুজনদের বাড়িতে ঘুরতে গেলাম, একটা তাদের জন্য নিয়ে যাচ্ছি, এক মিষ্টি নিয়ে যাচ্ছি, এক কিলো রসগোল্লা, এক কিলো নিয়ে যাচ্ছি, সেটা কর্ম দেখা ভয়, আমি যে যদি না নিয়ে যাই তারা আমাকে কি বলবে, কি মনে করবে, ছেলে তো যোগ্য না, ভয়ের কারণে যাচ্ছি। আর আমার পরিবারের সাথে যুক্ত হচ্ছি কর্মের মাধ্যমে, প্রেমের কারণে, আমি তাকে ভালোবাসি। আমার বাবা যদি ওষুধ না খায়, বাবা যদি অসুবিধা হয়, আমি সেটা আমার খারাপ লাগবে। আমার স্ত্রী যদি রান্না করার সময় কোনো জিনিস না পায়, আমার সেটা খারাপ লাগবে। আমার সন্তানের যখন সবাই স্কুলে যাচ্ছে, পেন্সিল বক্স নেই তার কাছে, পেন্সিল বক্স যদি না পায়, আমার সেটা খারাপ লাগবে। সেই যে ডেভেলপমেন্ট, অ্যাট্রাকশন, যে ক্রিয়েশন কর্মের মাধ্যমে হয় একমাত্র। সেই জন্য যত পূজা অর্চনা করুন, যত মন্দির মসজিদ করুন, যারাই ঘুরুন, একমাত্র রাস্তা তার কর্ম। আর তার কর্মের মাধ্যমে গেলে, আমি তো থার্ড জেনারেশন, আমার ফিফথ জেনারেশনও আমার নাতি বারো বছর বয়স, সকাল ছোটবেলা থেকেই ঠাকুরের কাছে এসে ঘুম থেকে উঠলেই ঠাকুরের কাছে পয়সা রেখে, আমার নাতি বারো বছর এগারো বছর পার করে আমাকে রোজ টুকতো, সে ইষ্টভৃতি করতে চায়, দীক্ষা নিতে চায়। কেন? দীক্ষার মাধ্যমে তার সাথে সম্পূর্ণরূপে, ইষ্টভৃতির মাধ্যমে তার সাথে সম্পূর্ণরূপে যুক্ত হতে চায়, সেটা সে জেনে গেছে। আর সেটাই তার জেনারেশন বাই জেনারেশন। আমার ঠাকুমা দীক্ষা নিয়েছিল, আমিও এখনো ঠাকুরের সাথে যুক্ত। কি ভালোবাসা, কি প্রেম, কি প্রাপ্তি, কি আশীর্বাদ, কি বাড়ি গাড়ি, কি পেয়েছি, যার জন্য এত প্রেম। শঙ্করী মা একবার বললেন, আমি তাকে সৎসঙ্গে উপস্থিত হওয়ার জন্য দৌড়ে গেলাম। আমাদের এখানে ছটা উনিশে প্রার্থনা প্রার্থনা করি, সঙ্গে সঙ্গে আমি তাকে যুক্ত হলাম। এই যে প্রেমের ডেভেলপমেন্ট যদি জীবনে হয়ে যায়, প্রতি প্রত্যেক মানুষের বিবেকানন্দ হয়ে উঠবে, বজরংবলী হয়ে উঠবে, আচার্যদেব শ্রী শ্রী বরদা হয়ে উঠবে। তখন তার ইচ্ছা পড়িও, সেটাই তিনি চান। সেই জন্য এই সৎসঙ্গে উপস্থিত হওয়া অত্যন্ত দরকার। সেই সৎসঙ্গের বিধান ঠাকুর দিয়েছেন। সৎসঙ্গের মাধ্যমে মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে আমাদের চলতে হবে। এত আমরা নিজের হিসাবে চলছি। ডাক্তার বললো এটাতে হাই প্রোটিন আছে, এটা খাও, তারপরে দেখা গেলো সেটা খাওয়ার পরে আমার একটা অন্য রোগ সৃষ্টি হয়ে গেল। তার নির্দেশিত রাস্তা, ঠিক নির্দেশিত রাস্তা পেলাম না। এই জন্য তার নির্দেশিত রাস্তায় যদি চলি, আমাদের ফিউচার আর আমাদের প্রেজেন্ট দুটোর কোঅর্ডিনেশন হয়ে আমাদের জীবন সুন্দরতায় পরিণত হয়। যাই হোক, আজ আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে খুব নিজেকে গর্বিত, আনন্দিত অনুভব করছি। নিশ্চয়ই করে শঙ্করী মা এবং আয়োজক মণ্ডলী যারাই এই সুযোগ দিয়েছেন, নিশ্চিত রূপে আমি নিজেকে খুব গর্বিত। তার কথা মানে তার কথা যখন বলি, তিনি যতক্ষণ না আমার মাথায় বা আমার মুখে আমার আবার জিভে বসেন, ততক্ষণ বলা সম্ভব না। অসব যতই আমরা জ্ঞানী গুণী হই, এই সম্ভবটা আমি তার দয়া পেয়েছি। আপনাদের কাছে সেই কথাগুলো তিনি বলালেন যেটা আপনাদের দরকার। সেই জন্য এই সুযোগটা পেয়ে নিজেকে খুব গর্বিত। আর সবাই মঙ্গল কামনা করি। আর সবাই আচার্যদেবের নির্দেশ পালন করে আচার্যদেবের সান্নিধ্য গিয়ে আপনার নিজের জীবনকে সুন্দরতা পরিণত করার সুযোগ, এই সুযোগ একবার চলে, সময় একবার যদি চলে যায়, সেটা কি ফেরত আসে? আসে না। তাহলে খালি পরের সবসময় গিয়ে আফসোসই থাকে, কেন করলাম না। আমার ছোটবেলায় আমার বাবা আমাকে বারবার বলতো পড় পড় পড়, আমি পড়তাম না। আমি খেলাধুলা গড়িয়ে মধ্যে ছুটতাম। আর তার কথা যদি তখন শুনতাম, তাহলে আমিও হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতাম। কিন্তু সেই ঠাকুরের দয়া, ঠাকুরের সাথে যুক্ত হওয়াতে সেই কমন সেন্সটা ডেভেলপ হওয়ার জন্য সবকিছু প্রাপ্তি সম্ভব হয়ে গেল। না কিছু পেয়েও সবকিছু পেয়ে গেলাম। সেই পরম দয়ালের জন্য সবাই মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।